ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা রচনা সাজেশান নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলে আবার শুরু করা যাক। আমরা একে একে রচনাগুলোর নাম জেনে নিই। প্রথম যে রচনার কথা বলবো সেটি হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার। এটাকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে বর্তমান যুগ ও কুসংস্কার, ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার বা কুসংস্কার প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা। পরবর্তী রচনা হচ্ছে খেলাধুলা ও ছাত্র সমাজ। এটাকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা বা পড়াশোনার অবসরে খেলাধুলা। এরপরে তিনের দাগে যে রচনা বাংলার উৎসব, বা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে বাঙালির উৎসব প্রিয়তা বা বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এটাকে ঘুরিয়ে আবার প্রশ্ন আসতে পারে সমাজ জীবনে উৎসবের গুরুত্ব বা উপযোগিতা। এরপরে আমরা চারের দাগে যে রচনার কথা বলবো সেটি হচ্ছে পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। এটাকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে পরিবেশ উন্নয়নে ছাত্রছাত্রীদের ভূমিকা, বা প্রশ্ন আসতে পারে আমাদের পরিবেশ সমস্যা ও প্রতিকার বা পরিবেশ দূষণতার প্রতিকার বা দূষণ রোধে ছাত্রছাত্রীদের ভূমিকা। পরবর্তী যে দুটো রচনা সেটি হচ্ছে তোমার জীবনের লক্ষ্য, আরেকটি হচ্ছে একটি গাছ একটি প্রাণ, বা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে ছয় দাগের রচনার পরিবেশ রক্ষায় বন সৃজন ও সংরক্ষণ। এরপরে আমরা সাতের দাগে চলে যাব বিশ্ব উষ্ণায়ন, ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে বিশ্ব উষ্ণায়ন ও পরিবেশ সংকট, বা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে গ্লোবাল ওয়ার্মিং। এই যে সাতটি রচনা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো করে নিও। অতিরিক্ত হিসাবে তোমরা যেটা দেখে যাবে সেগুলো হচ্ছে তিনটি রচনা, তোমার দেখা একটি মেলা বর্ণনা, এটা তোমরা বই মেলা রচনাটি করতে পারো। দুই নম্বর তোমার প্রিয় ঋতু, তিন হচ্ছে ছাত্রছাত্রীদের সামাজিক দায়িত্ব ও কর্তব্য। এই ছিল রচনার সাজেশান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।